আমার রিসেন্ট একটা কাজ নিহার কলি, এটা একটা হাতি নিয়ে গল্প। তো আমরা আমাদের অনেক আর্টিস্ট বা অনেক ডিরেক্টর বা আমরাও অনেক সময় গল্পে হাতিকে ব্যবহার করেছি। সেটা হচ্ছে একটা সিনে বা দুইটা সিনে, কোনো বিয়ের অনুষ্ঠানে অথবা কোনো রাজনৈতিক প্রচারণাতে আমরা হাতি দেখেছি। কিন্তু এই গল্পটা হচ্ছে একটা শুধুমাত্র হাতিকেই কেন্দ্র করে। মানে নিহার কলি একটা হাতি, সে অল্প বয়সে সার্কাসে খেলা দেখিয়েছে, একটা পরিবারের আসলে সে সবসময় খাদ্যের যোগান দিয়েছে। বাট যখন তার বয়স হয়ে যায়, যখন সে আর কাজ করতে পারে না, সার্কাসে খেলা দেখাতে পারে না, তখন সেই পরিবারটা এই বয়স্ক হাতিকে নিয়ে কি করবে, কোথায় যাবে? এটাকে না পারছে তারা ঠিকমতো খাওয়াতে, না পারছে এটাকে লালন পালন করতে, না পারছে ফেলে দিতে। তো একটা সময় সিদ্ধান্ত নেয় তারা এই হাতিটাকে বিক্রি করে দিবে, বাট হাতিটা কেউ কিনতেও চায় না। পরে সিদ্ধান্ত নেয় যে না, টাকা লাগবে না, জাস্ট হাতিটা কেউ নিয়ে যাক, অন্তত হাতিটা দুবেলা পেট ভরে খেতে পারবে। তারপরও কেউ নেয় না, সবাই বলে যে বয়স্ক হাতি নিয়ে আমি কি করব। তো এরকম একটা গল্প নিয়ে আমরা কাজ করেছি। আমার কাছে খুব ভালো লাগছে যে এই গল্পের রেসপন্সটা অনেক ভালো পাচ্ছি।